Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকের ভিডিওটি একদম নতুন গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর শুরু হতে চলেছে। তো আজকে আমি পুটের মাপটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। যে যে বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো সেগুলো হলো কিসের উপর নির্ভর করে কিভাবে পুঁটটাকে ভেঙে আমরা সঠিকভাবে পুটের মাপটা নিয়ে কাটিং করব। এছাড়াও boat neck, air hostess, high neck, collar দেওয়া গলার ক্ষেত্রে আমরা পুটের মাপটা কিভাবে ভেঙে নেব, এই গলাগুলো কাটিংয়ের ক্ষেত্রে ঠিক কতটা পরিমাণে পুটের মাপ নিয়ে নিতে হবে। তাছাড়া ডিপ গলার ক্ষেত্রে শুধু ডিপ গলার ক্ষেত্রেই নয়, অনেকটাই ডিপ দেখা যাচ্ছে, এতটা পর্যন্ত ডিপ আছে, নিচে এতটুকু কাপড় আছে, তাহলে এতটা ডিপ গলা এবং এতটা খেলানো পিঠের ক্ষেত্রে আমরা পুটের মাপটা কিভাবে ভেঙে নেব, শুধু একটি মাত্রই ভিডিওতে খুব সহজভাবে একদম জলের মতো সহজ করে পুঁট সংক্রান্ত সব কিছুই বলে দেব। অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি উপকারে আসে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করবেন এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং পরবর্তী ভিডিও কিসের উপর দেখতে চান। আপনারা কিন্তু অনেকেই আমার চ্যানেলে এসে ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না অথবা কমেন্ট করছেন না। অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন কিসের উপর ভিডিও দেখতে চান, আর সেলাই সংক্রান্ত কোনো সাজেশন লাগলে সেটাও কমেন্ট করে জানান। অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে পুটের মাপ লিখে হেডলাইন করে নিয়েছি। তো প্রথমে এটা বলে দিই যে পুটের মাপটা বডির কোন অংশের ওপর থেকে আমরা নেব। তো আপনারা ধরুন যে এই দিকের ও হাতের উপরের জয়েন্ট থেকে ফিতেটাকে ধরে নিয়ে কাঁধের ওপর থেকে নিয়ে গিয়ে অপোজিটের হাতের উপরের জয়েন্ট পর্যন্ত যে মাপটা হবে ওটাই পুটের মাপ। তো এখানে আমি একটা ব্লাউজের পিছন পাটের একটা ড্রয়িং করে নিয়েছি। এই ড্রয়িংটা থেকেই আপনাদেরকে পুটের মাপটা আমি আজকে বুঝিয়ে দেবো। আজকের এই একটি মাত্র ভিডিও দেখে আপনারা চুড়িদার, কুর্তি, ব্লাউজ সমস্ত কিছু কাটিং করতে পারবেন খুব সহজে। তো আমরা যে কোনো কিছু ড্রয়িং করার সময় এরকম একটা জায়গা তৈরি হয়। তো এই ড্রয়িংয়ের ক্ষেত্রে কোন জায়গাটা পুটের মাপ, তো দেখুন এই যে অংশটা এটাই হচ্ছে পুটের মাপ, ঠিক আছে। এখানে দেখুন আমি তীর চিহ্ন দিয়ে লিখে দিলাম পুঁট বলে। একদম ঝুলের মুখ থেকে ফিতেটাকে ধরে ভিতরের দিকে যে মাপটা আমরা নিই এটাই হলো পুঁট। তো এরপর পুঁটটাকে আমরা কিসের উপর নির্ভর করে ভেঙে নেব। তো পুটটাকে বিশেষত পিছন পাটের গলার লম্বার ওপর নির্ভর করে কতটা লম্বা নেওয়া হচ্ছে তার উপর নির্ভর করে কিন্তু পুটটাকে ভেঙে নেওয়া হয়, ঠিক আছে। এটা কিন্তু blouse, kurti, churidar, baby frock, top সমস্ত কিছু কাটিংয়ের ক্ষেত্রে গলার লম্বার উপর নির্ভর করেই পুটটাকে কিন্তু ভেঙে নেওয়া হয়। তো এখানে আমি পুটের মাপটা লিখে নেব, তাই পুট বলে লিখে নিয়েছি। তো এখানে আমি 16 ইঞ্চি পুটের মাপ ধরে আপনাদেরকে পুটের মাপটা আজকে বুঝিয়ে দেব। আর পিঠের লেন্থ নিয়েছি 9 ইঞ্চি। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে আগে আমি পিঠ বলে লিখব, পিঠ বলে লিখে হেডলাইন করে নেব, আর তার পাশে পুট বলে লিখে হেডলাইন করে নেব।
তো আগে high neck, boat neck, air hostess, collar দেওয়া গলার ক্ষেত্রে পুট কীভাবে ভেঙে নেব সেটা আগে দেখিয়ে দেবো, তারপরে ডিপ পিঠের ক্ষেত্রে কীভাবে পুটের মাপটা ভেঙে নেব সেটা দেখাবো। তো প্রথমে আমি হাইনেক গলা বলে লিখে নেব। তো হাইনেক গলার ক্ষেত্রে পুটটাকে আমরা কিভাবে ভেঙে নেব। তো এখানে আমার মেন পুট আছে 16 ইঞ্চি। তো হাইনেক গলার ক্ষেত্রে কিন্তু পিছনের গলার লম্বা কিন্তু খুবই ছোট রাখা হয়, ওই 1 ইঞ্চির বেশি কিন্তু রাখা হয় না। তাই হাইনেক গলার ক্ষেত্রে পিঠের লম্বা এখানে আমি 1 ইঞ্চি লিখে নিলাম। আর এখানে আমি মেন পুট নিয়েছি 16 ইঞ্চি। তো 16 ইঞ্চিটাকে 2 দিয়ে ভাগ করে নেব। ভাগ করে নিলে ভাঙা পুট হবে 8 ইঞ্চি। গলার লম্বা যখন 1 ইঞ্চি এরকম ছোট গলার লম্বা হবে তখন পুটের মাপ কিন্তু বেশি নিতে হবে। যেহেতু হাইনেক গলার ক্ষেত্রে এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি পিঠের লম্বা, তাই আপনাদের যার যা পুঁট থাকবে সেই পুঁটটাকে হাফ করে তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখানে আমার যেহেতু পুঁট আছে 16 ইঞ্চি, তাই 16-র হাফ করে নিয়েছি 8 ইঞ্চি। তো 8 লিখে নেব, নিয়ে তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা লিখে নেব পুঁটে, ঠিক আছে। তাহলে এখানে আমি হাইনেক গলার ক্ষেত্রে এখানে যে লিখেছি এই জায়গাটা আমি নোট করে দিচ্ছি। আপনারা অবশ্যই করে যা যা লিখে দিচ্ছি, যেমনভাবে আমি সমস্তটা বুঝিয়ে দিচ্ছি, লিখে দিচ্ছি খাতায়, সবটা আপনারা খাতায় পরিষ্কার করে লিখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপর দেখাবো কলার গলার ক্ষেত্রে আমরা পুটের মাপটা কতটা নেব। তো কলার গলার ক্ষেত্রেও হাইনেক গলার মতনই মেন পুটটাকে হাফ করে নিয়ে তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিতে হবে। তো এখানে দেখুন আমি কলার দেওয়া ব্লাউজের ক্ষেত্রেও লিখে দিয়েছি যে উপরে যেমনভাবে আমরা নিয়েছি হাইনেক গলার ক্ষেত্রে ঠিক তেমনভাবে নিয়ে নিতে হবে, কারণ যেহেতু কলার দেওয়া গলার ক্ষেত্রে আমরা 1 ইঞ্চির বেশি গলার লম্বা আমরা নামাতে পারি না, তাই হাইনেক গলার মতনই কলার গলার ক্ষেত্রেও নিয়ে নিতে হবে। এরপর দেখাবো বোটনিক গলার ক্ষেত্রে আমরা পুটটাকে কিভাবে ভেঙে নেব, আর বোটনিক গলার ক্ষেত্রে পিঠের লম্বাটা আমরা কত ইঞ্চি পর্যন্ত রাখতে পারবো সেটাও বলে দেব। তো বোটনিক গলার ক্ষেত্রে পিছনের পিঠ প্রধানত 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত রাখা হয়। একটা পারফেক্ট বোটনিক কিন্তু 3 ইঞ্চি পর্যন্ত পিঠ নামানো হয়। তারপরেও যদি কোনো কাস্টমার চায় যে বোটনিক গলা হবে এবং 4 ইঞ্চি পিছনের পিঠ রাখতে হবে, সেক্ষেত্রে পুটের মাপ কিছুটা কমিয়ে নিতে হবে। তো আমরা যখন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পর্যন্ত বোটনিক গলা কাটবো ততক্ষণ পর্যন্ত আমরা পুটটাকে, আমাদের যে মেন পুটটা থাকবে সেই পুটটাকে হাফ করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। 3 ইঞ্চি পর্যন্ত যতক্ষণ গলাটা কাটবো ততক্ষণ পর্যন্ত আমাদের যে মেন পুট থাকবে তার হাফ করে নিয়ে নিতে হবে। সে 1 ইঞ্চিতে কাটলেও হাফ করে নিয়ে নিতে হবে, 2 ইঞ্চিতে কাটলেও হাফ নিতে হবে, 3 ইঞ্চিতেও হাফ করে নিতে হবে। তো এখানে আমি বোটনিক গলার ক্ষেত্রে যেভাবে পুটটা নিতে হবে সেটা আমি লিখে দিলাম।
এরপর এয়ার হোস্টেস গলার ক্ষেত্রে পুঁটটাকে আমরা কিভাবে ভেঙে নেব সেটা দেখিয়ে দেব। তো বোটনিক গলার মতনই এয়ার হোস্টেস গলার ক্ষেত্রেও কিন্তু পিঠের লম্বা 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চির বেশি নামানো হয় না। তো সেই জন্য বোটনিক গলাতে যেমন পুঁটটাকে মেন পুঁটটাকে হাফ করে নিয়ে নেওয়া হয়েছিল, সেমভাবে এয়ার হোস্টেস গলার ক্ষেত্রেও আমরা পুঁটটাকে হাফ করে নিয়ে নেব। তো সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় হলো ডিপ পিঠের ক্ষেত্রে আমরা পুটের মাপটা কীভাবে ভেঙে নেব। তো তার জন্য আমি এই যে 4 ইঞ্চি পিঠ লিখেছি, তারপর থেকে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি পর্যন্ত পিঠের লম্বা লিখে নেব। কারণ এখানে আমি পিঠ ধরে লিখেছিলাম 9 ইঞ্চি, তাই আমি আগে 9 ইঞ্চি পর্যন্ত পিঠের লম্বাটা আপনাদের আগে বুঝিয়ে দেব কীভাবে পুটটাকে আমি ভেঙে নেব। তো ধরুন এই ড্রয়িংটাতে আমি গলার লম্বা নিয়েছি 4 ইঞ্চি। তো 3 ইঞ্চির পর থেকে যখন আমরা 4 ইঞ্চি, 5 ইঞ্চি এইভাবে 1 ইঞ্চি করে পিছনের গলার লম্বাটা বাড়িয়ে নেব, তখন কিন্তু পুটের মাপটা অনেকটা কম নিতে হবে। তো 3 ইঞ্চির পর থেকে আমরা পুটের মাপটা তাহলে কীভাবে ভেঙে নেব? 3 ইঞ্চির পর থেকে যখন 4 ইঞ্চিতে পিঠের লম্বাটা নামাবো তখন আমরা তো দেখুন 3 ইঞ্চি পর্যন্ত কিন্তু আমরা পুটটাকে হাফ করে নিয়ে নিচ্ছিলাম। সেক্ষেত্রে 4 ইঞ্চি থেকে আমরা পুটের মাপটা কি করব, হাফ যে পুটটা আছে সেই হাফ পুট থেকে 2 সুত কমিয়ে নেব। তাহলে এখানে আমার 4 ইঞ্চিতে পুটের মাপ কত নেব, 7.5 ইঞ্চি 2 সুত। এরপর যদি আমি পিঠের লম্বা 5 ইঞ্চিতে নামাই তাহলে আমি পুটের মাপ কত নেব? তাহলে 4 ইঞ্চিতে আমি নিয়েছিলাম 7.5 ইঞ্চি 2 সুত, তাহলে এই 7.5 ইঞ্চি 2 সুত থেকে 5 ইঞ্চিতে কত নেব, 2 সুত কমিয়ে নেব। 7.5 ইঞ্চি 2 সুত থেকে কমিয়ে নেব, তাহলে 5 ইঞ্চিতে কত হবে, 7.5 ইঞ্চি। এরপর সেমভাবে পিছনের গলার লম্বা যদি 6 ইঞ্চিতে নামানো হয় তাহলে পুটের মাপটা আমি কত নেব? 5 ইঞ্চিতে পুটের মাপ 7.5 ইঞ্চি ভেঙে নিয়েছিলাম, ওই 7.5 ইঞ্চি থেকে আমি 2 সুত কমিয়ে 6 ইঞ্চি পিঠে 7 ইঞ্চি 2 সুত পুটের মাপ ভেঙে নেব। তো ইঞ্চি ফিতাতে প্রতি ইঞ্চিতে 8টা করে দাগ থাকে, তো এই দাগগুলোকেই সুত বলা হয়, আর 2 সুত মানে হচ্ছে দুটো দাগ। এরপর 7 ইঞ্চিতে পুটের মাপটা কত নেব? 6 ইঞ্চিতে যে পুটের মাপটা নিয়েছি 7 ইঞ্চি 2 সুত, সেখান থেকে 2 সুত কমিয়ে নেব 7 ইঞ্চিতে, তাহলে এখানে 7 ইঞ্চি পিঠে 7 ইঞ্চি পুট হয়েছে। এরপর পিঠের লম্বা যখন আমি 8 ইঞ্চিতে নেব তখন পুটটাকে কীভাবে নেব? তখন পুটটাকে 7 ইঞ্চি পিঠে 7 ইঞ্চি যে পুটটা আমি ভেঙে নিয়েছিলাম সেই পুটটা থেকে 2 সুত কমিয়ে নেব 8 ইঞ্চিতে, তাহলে হবে 6.5 ইঞ্চি 2 সুত। এরপর 9 ইঞ্চি পিঠের লম্বাতে পুটের মাপ কত নেব? তাহলে 8 ইঞ্চিতে যে পুটের মাপটা নিয়েছিলাম সেই পুটের মাপ থেকে 2 সুত কমিয়ে নেব। 9 ইঞ্চিতে পুটের মাপ হবে 6.5 ইঞ্চি। এরপর আরও 3টে ইঞ্চি আমি বাড়িয়ে নেব, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি।
তাহলে 10 ইঞ্চির ক্ষেত্রে পুটের মাপটা আমরা কীভাবে নেব? 9 ইঞ্চিতে যে পুটের মাপটা নিয়েছিলাম 6.5 ইঞ্চি, সেই 6.5 ইঞ্চি পুটের মাপ থেকে 2 সুত কমিয়ে নেব 10 ইঞ্চিতে, তাহলে কত হবে? 6 ইঞ্চি 2 সুত। এরপর সেমভাবেই 11 ইঞ্চিতে পুটের মাপ নেব, 2 সুত কমিয়ে নেব আগের পুটের থেকে, তাহলে কত পুট নেব? 6 ইঞ্চি। এরপর 12 ইঞ্চিতে পুটের মাপ নেব 5.5 ইঞ্চি 2 সুত। 11 ইঞ্চিতে যে পুটের মাপটা নিয়েছিলাম 6 ইঞ্চি, সেখান থেকে 2 সুত কমিয়ে নেব। যেহেতু এখানে আমার পুটের মাপটা অনেকটাই আছে, তাই 12 ইঞ্চি পর্যন্ত পুটটাকে ভেঙে নেওয়ার পরেও আমার ভাঙা পুটটা কিন্তু অনেকটাই আছে। কিন্তু যদি আপনাদের পুট থাকে 12, 13, 14 এরকম আর পিঠের লেন্থ চাইছে 12 ইঞ্চি এবং খেলানো পিঠ হবে, সেক্ষেত্রে এই পুটটাকে আপনারা যখন এইভাবে 12 ইঞ্চি পিঠের ওপর নির্ভর করে পুটটাকে যখন আপনারা ভেঙে নেবেন, তখন কিন্তু আপনাদের 12 ইঞ্চি পিঠ পর্যন্ত এসে ভাঙা পুটটা হবে হয়তো 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 4.75 ইঞ্চি এইরকম ভাঙা পুটটা বেরোবে। কিন্তু সরাসরি একটা 12 ইঞ্চি পিঠের ক্ষেত্রে কিন্তু 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি বা 4.75 ইঞ্চি যেটাই ভাঙা পুট বেরোক না কেন, সেই ভাঙা পুটটা কিন্তু নেওয়া যাবে না। সেই ভাঙা পুটটা যদি 4.5 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা 12 ইঞ্চি পিঠের ক্ষেত্রে এবং খেলানো পিঠের ক্ষেত্রে যদি একটা 4 ইঞ্চি 4.5 ইঞ্চির এরকম পুটের মাপ নেওয়া হয়, তাহলে কাঁধে কিন্তু একদম কম কাপড় থাকবে, কাঁধ থেকে কাপড় পড়ে যাবে, ঠিক আছে? কোনো মতেই কাঁধের ওপর কাপড়টা রাখা যাবে না। তাই আপনাদের 12 ইঞ্চিতে 12 ইঞ্চি 13 ইঞ্চি এরকম পিঠে যখন এইভাবে পুঁটটাকে ভাঙতে ভাঙতে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি 4.75 ইঞ্চি এরকম পুঁট চলে আসবে, তখন কিন্তু আপনারা কম করে 5 ইঞ্চি 5.5 ইঞ্চি এরকম পুটের মাপ নিয়ে নেবেন। যখন আপনারা দেখবেন আপনাদের পিঠের লেন্থটা আপনারা অনেকটাই ডিপ রাখছেন, তখন কিন্তু আপনাদের ভাঙা পুটটা যদি কম আসে তাহলে কিন্তু একটু বাড়িয়ে নিয়ে নিতে হবে পুটটা। যে ভাঙা পুটটা আপনাদের বেরোবে সেই ভাঙা পুট থেকে আরও 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো নিচে এখানে আমি স্পষ্টভাবে লিখে দিলাম যে যখন পিঠের লম্বার ওপর নির্ভর করে পুটটাকে ভাঙতে ভাঙতে 4 অথবা 4.5-এ এসে দাঁড়ায়, তখন এই 4 অথবা 4.5 ইঞ্চি মাপটা নেওয়া যাবে না, পুরোপুরি 5 ইঞ্চি করে নিতে হবে।